নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ। গোলাপ গাছে আমরা অনেক সময় দেখি যে ব্লাইন্ড শুট আসছে, অর্থাৎ যেগুলোকে বাংলায় বলা যেতে পারে অন্ধ ডাল, মানে পাতি বাংলায়। তো সেই গাছ, সেই জায়গা থেকে কিন্তু দেখা যায় যে সেই গাছে থেকে কোনো যে ছোট ছোট যে সাইড থেকে ব্রাঞ্চ সেগুলো আসে না, আর ব্রাঞ্চ যদি না আসে তাহলে কিন্তু ফুলও আসবে না। তো আমার দেখুন বাগানে সব গাছেই কিন্তু কুঁড়ি রয়েছে এবং অজস্র নতুন নতুন ডাল কিন্তু আসতে শুরু করেছে। একটা গাছেই এই সমস্যা হয়েছে, সেই সমস্যার কেয়ারটা কিভাবে করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন সেটা দেখাবো। তার কারণটা পলাশ বিশ্বাস নিজে যেটা করে সেটাই তার ভিডিও তুলে ধরে। সমস্ত আলাদা আলাদা গাছের টবগুলো ধরে ধরে আমি দেখাই। তো দেখবেন আজকের যে কেয়ারটা দেখাচ্ছি যে ওই গাছটায় কিন্তু ব্লাইন্ড শুট রয়েছে এবং সেই গাছে কি কেয়ার নিলে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুল পাবো সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাবো। প্রত্যেকটা গোলাপ গাছে দেখুন যে কিন্তু রয়েছে অজস্র কুঁড়ি এবং তার সাথে দেখতেই পাচ্ছেন ডালও কিন্তু প্রচুর পরিমাণে আসছে। তো যে খাবার দাবারের ভিডিওগুলো আমি দেখাই আপনাদের, সেই রকমভাবে কেয়ার নিলে গাছগুলো কিন্তু এইভাবেই প্রচুর পরিমাণে ঝোপালো হবে, অজস্র ফুল পাবেন। আর তারপরেও যদি দেখেন যে কোনো ডাল থেকে সেভাবে কুঁড়ি আসছে না, তাহলেই বুঝতে হবে যে ডালটি ব্লাইন্ড শুট যেটাকে বলা হয় সেই জিনিসটা, এবং কিন্তু সেই ডালটা থেকেও কুঁড়ি আসবে এবং অজস্র পরিমাণে ফুল পাবেন। যে ছোট ছোট ডাল দেখবেন যে পাতার, গোলাপ গাছের পাতার মাঝখান থেকে যে মুখের মতো থাকে সেখান থেকে বেরিয়ে আসে যখন আপনারা যে গোলাপ ফুলটি হয়ে যায় সেটিকে কেটে দেন অথবা ফুলটি থাকতে থাকতেই বেরিয়ে আসে। কিন্তু যে ডাল থেকে ওইভাবে ফুল মানে ডাল বেরোবে না, সেই ডালটিকে আমরা সাধারণত ব্লাইন্ড শুট বলে থাকি। আর এই ধরনের ডাল কিন্তু আসে গোলাপ গাছে। তো কিছু কিছু ক্ষেত্রে এর বিস্তারিত ব্যাখ্যা আছে, কিন্তু সেটা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো আমি সংক্ষেপে যেটা বলবো যে যখন ওই রকম ডাল আপনারা দেখবেন যে গাছের বৃদ্ধি থমকে গেছে ওই ডালের কারণে এবং সেই ডালটির জন্য আপনার গাছে নতুন কোনো ফুল বা কুঁড়ি আসছে না এবং ভালোভাবে পাতাও ছাড়ছে না ডালটি থেকে, তখনই নিতে হবে এই পরিচর্যা যেটা আজকের আমি ভিডিওতে দেখাবো। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর সকলের মাঝে চ্যানেলটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে সবাই মিলে সুন্দরভাবে সহজ উপায়ে আমরা বাগান করতে পারি। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে উপকার পেলে অবশ্যই সেটা জানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। আর এইভাবে কিন্তু সহজভাবে বাগান করতে হবে, যেভাবে আমি দেখাবো বা যেভাবে বলবো এরবার সেই জিনিসগুলো টু the point maintain করবেন, তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু এই ব্লাইন্ড শুট থেকেই বেরোচ্ছে প্রচুর ডাল। তো সবার প্রথম যে কাজটা করতে হবে বন্ধুরা, আমরা প্রথম এক সপ্তাহ গোলাপ গাছটিতে যে গাছে ব্লাইন্ড শুট আছে সেই গাছটিকে এক সপ্তাহ আমরা সেভাবে জল দেব না। যাদের মাটিতে অত্যধিক পরিমাণে মাটি মানে ওয়েল ড্রেনেজ সয়েল ড্রাই হয়ে যাচ্ছে, দু তিন ইঞ্চি দেখব যে ড্রাই হয়েছে, তারপরে কিন্তু সামান্য পরিমাণে আমরা জল দেব, কিন্তু ভরপুর জল দেব না। ও মানে গোলাপ গাছটিকে জল জলকষ্ট যেটাকে বলা হয় সেই জলকষ্ট দিতে হবে এবং তারপরে এক সপ্তাহ পরে আমরা ভরপুর কিন্তু জল দিয়ে দেব গোলাপ গাছটিকে এবং কমপ্লিট সানলাইট মানে ফুল সানলাইটে রেখে দেবো। আর এই যে ডালটি দেখছেন এটি সেই ডাল ব্লাইন্ড শুট যেটা বেরিয়েছে। দেখুন গাছটির অবস্থা, আমার বাকি গাছগুলো দেখলেন আর এইটাও দেখলেন, দেখছেন যে কি অবস্থা হয়ে রয়েছে। তো এই ব্লাইন্ড শুটটা কিন্তু আমাদেরকে গাছটাকে মানে রিকভার করতে হবে। তো এখানে দেখুন একটাই কুঁড়ি আছে এবং ডালটিও অতি রুগ্ন এবং সরু। তো এর থেকেও কিন্তু সেম প্রবলেম হবে যে ডাল কিন্তু ফুলটা ফুটে যাওয়ার পর সেভাবে ডাল আসবে না। তো সেই জন্যই এই গাছটিকে যে ট্রিটমেন্টটা করব সেটা আপনাদের কাছেও এই ধরনের গাছ থাকলে এই ট্রিটমেন্টটা আপনারা করুন, তাহলে দেখবেন যে ব্লাইন্ড শুট বা অন্ধ ডাল যেটাকে বলা হয় সেই জিনিসটা থেকে কিন্তু আবার নতুন করে চারা মানে নতুন করে গাছ বেরোবে, মানে ডাল বেরোবে। তো কি কি খাবার কিছু দিতে হবে, একটু চেঞ্জেস আছে খাবারগুলোর মধ্যে। এটা ডিএপি দেখছেন, তো ডিএপি নিতে হবে টবের সাইজ অনুযায়ী। সাদা রঙের যেটা দেখছেন এটা রুট হরমোন পাউডার নেবেন, আর এটা ম্যাগনেসিয়াম সালফেট, এই দুটোই কিন্তু আপনারা এক গ্রামের একটু বেশি করে নেবেন। আর এইটা দেখছেন নিমখোল, এটা এক টেবিল চামচ, আর হিউমিক অ্যাসিড এটা রয়েছে হাফ টেবিল চামচ, এবং হাফ টেবিল চামচ রয়েছে সিউইড, যেটা সমুদ্র শৈবাল, লিকুইড নয় গুঁড়ো ফর্মে। যাদের কাছে লিকুইড আছে তারা পরবর্তীকালে জলে গুলে আপনারা কিন্তু টবের মাটিতে দিয়ে দেবেন। এরপরে এই যে উপাদানগুলো দেখালাম সবকটা উপাদান খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়।
এখানে কিন্তু অনেকগুলো খাবার যেগুলো দেখলেন হয়তো অনেকের কাছে থাকবে না, কিন্তু এর বিকল্প হিসাবে কিছু মানে দেওয়া যাবে না। এই যে খাবারগুলো দেখালাম অল্প পরিমাণে কিনে নিয়ে আসবেন, এনে দেবেন। যে গাছে দেখছেন ডাল সেভাবে আসছে না, অজস্র ডাল বেরো হবে এবং যে ব্লাইন্ড শুটের সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্ত হয়ে মুক্তি পেয়ে যাবেন মাসে একবার এই খাবারটা দিলে। এই মিক্সড করে নিয়ে এই খাবারটা মাসে একবার দিলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এবং অতি দ্রুত রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এবং য এই খাবারটা দেওয়ার ঠিক তিন দিন পরে আপনাদেরকে যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর যেটাকে বলা হয়, সেটা আপনারা স্প্রে করে দেবেন গোলাপ গাছটিতে। এবং সেটা করবেন অবশ্যই সকালবেলা। সকালবেলা মানে যখন সূর্যের আলো সেভাবে আপনার বাগানে এসে পৌঁছায়নি সেই সময় কিন্তু এই স্প্রেটা করতে হবে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের। আপনারা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যারা ইউজ করেন তারা তো করেনি, আর যারা করে না তাদেরকেও বলে দিই যে প্ল্যানোফিক্স, এছাড়া বুস্টার টু, মিরাকুলান, এইরকম প্রচুর কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বাজারে আছে। আরও বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন নাম নিয়ে আছে। তো কাজ একটাই, কোম্পানি আলাদা হতে পারে। তো আমি বলবো যে যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কিনে রাখুন, কিন্তু খুব ভালো কাজ দেবে গাছের ক্ষেত্রে। আর দেখুন ঠিক এইভাবে কিন্তু টবের মাটিগুলোকে খুঁচিয়ে নিয়ে এই রকমভাবে খালা করে নিলাম, সাইড ধরে একটা ড্রেনেজ হোল মানে ড্রেনের ব্যবস্থার মতন একটা করে নিলাম। তো এইখানে কিন্তু খাবারগুলো আমরা দেব এবং খাবারগুলো দেওয়ার পর মাটি চাপা দিয়ে জল দিয়ে দেব। এই গেল আমাদের প্রথমবারের কাজ। আর যেটা বললাম, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা যেদিন স্প্রে করবেন তার ঠিক দুদিন বাদে আপনারা গাছে যে কোনো পরিমাণের বা যে কোনো কোম্পানির আপনারা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা, সেটা স্প্রে করে দেবেন। এবং এই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার ফলে হবে কি, গাছের যে সমস্ত আমরা বাইরে থেকে যে খাবারগুলো দিই টবের মাটিতে, সেই খাবারগুলোতে সাধারণত নাইট্রোজেন, ফসফেট, পটাশ এই সোর্সের থাকে। তো এছাড়াও কিন্তু গাছেদের আরও খাবার প্রয়োজন হয়, যেমন বোরন, জিঙ্ক, আরও অনেক কিছু যে অনুখাদ্যগুলো আছে সেগুলোরও কিন্তু প্রয়োজন হয়। তো সেইগুলোর জন্যই এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যটা দেওয়া। আর দেখবেন যখনই এই পিজিআর দেবেন, অনুখাদ্য দেবেন, তখনই দেখবেন আপনাদের গাছ থেকে কিন্তু ধীরে ধীরে নতুন শ্যুট আসতে শুরু করেছে। এই ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাসেল শ্যুটও পেয়ে যেতে পারেন। আর যে খাবারটা দিলাম এই খাবারটা মাসে একবারই দিতে হবে। এর পরবর্তীকালে এই মাটিতে, টবের মাটিতে খাবার দেওয়ার পনেরো দিন পরে যে খাবারটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যে খাবারটা দিতে হবে, সেটা আপনারা কিন্তু অবশ্যই দেবেন সেই খাবারটা এই খাবার দেওয়ার পনেরো দিন পরে। তাহলে দেখতে পাবেন যে গোলাপ গাছ কতটা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। আর এই খাবার দিলেন, দেওয়ার পরে সপ্তাহে অন্তত একদিন আপনাকে কিন্তু সরিষার খোল পচা জল দিতে হবে।
অথবা বাদাম খোলের জল আপনারা কিন্তু দিতে পারেন। বাদাম খোলের জলটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে এই ক্ষেত্রে। তো যাদের কাছে বাদাম খোলের জলটা সহজলভ্য নয় তারা সরিষার খোল পচা জলটা দিয়ে দেবেন, আর না হলে যারা বাদাম খোলটা পাবেন তাদেরকে অনুরোধ করব বাদাম খোলের জলটা দেওয়ার জন্য। আর এই যে গোলাপ গাছের এই সমস্যাগুলো যেটা থাকে সেটা থেকে এইভাবেই আপনারা মুক্তি পেয়ে যাবেন এই ব্লাইন্ড শুট বা যে অন্ধ ডালগুলো আছে সেইগুলো থেকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ করেইছি। আর এভাবেই বাগান করুন সহজভাবে, সহজ উপায়ে বাগান করতে গেলে আপনাকে অবশ্যই দেখতে হবে Palash Biswas Video's. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে প্রত্যেকে বাগান করুন, অন্যকে বাগান করতে উৎসাহ যোগান। নমস্কার বন্ধুরা।